এই তো আলহামদুলিল্লাহ আছি ভাই, ভালোই আছি। তো চলে আসলাম ভাই আপনার কাছে। তো আমাদের ভিউয়ার্সদের দারুণ একটি প্রোডাক্ট দেখাবেন।
তো আর্সেনি যেমন আমাদের কিছু আইটেম দেখেন, অনেক চমৎকার চমৎকার আমাদের আইটেম আছে, দেখেন হিউজ কোয়ান্টিটি আমাদের চলে আসছে। তো সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, কুরবানি ঈদে আপনাদের ভালো মানের গ্রাইন্ডার দরকার হয়। তো আমরা কিন্তু অনেক গ্রাইন্ডার নিয়ে আসছি। এছাড়াও জুসার আছে, কিমার আছে, তারপরে স্টার মিক্সার আছে, ওভেন আছে, জুসার আছে। তো আমি একটু যেহেতু কুরবানি ঈদের কথা বলছি সেহেতু আমি একটু ইয়ে দেখাতে চাচ্ছি গ্রাইন্ডারগুলো আমাদের উপরে একটু দেখাবেন যে মিক্সার গ্রাইন্ডার একদম দানব আকৃতি।
আয় হায় ভাই, এটা কি মিক্সার?
এগুলো কিন্তু
এগুলো তো ইট ভাঙা যাবে।
ইট ভাঙ্গা বলতেই আপনি এটা কিনলে আপনি যদি রিসেন্টলি দালান দেন বা বাড়ি দেন তো ইট ভাঙ্গার কাজও এটা ইউজ করতে পারেন। মানে আমি জাস্ট ফানি হিসেবে বললাম, এটা সিরিয়াসলি কেউ নেবেন না।
কি আজব ভাই।
এমন কিছু করা যাবে, এটাতে আপনি ইট গুঁড়া করে ফেলাইতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু ইটের কথা বললাম, আর আমাদের কাছে কিন্তু 2000 ওয়াটেরও মিক্সার গ্রাইন্ডার আছে।
হুম, নতুন করে হয়েছে।
আর ফ্রান্সের তৈরি বিখ্যাত মিক্সার গ্রাইন্ডার টেফাল, দেখেন ফ্রান্সের তৈরি বিখ্যাত টেফাল গ্রাইন্ডার, এটা ফ্রান্সের তৈরি খুবই ভালো একটা গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডার। এটাতে কিন্তু আপনারা 1 2 3 4টা জগ পাবেন। দেখেন এটা ছোটটা হলো যে শুকনা মশলা, ভেজা মশলা, জুসার, দুইটাই ভেজা মশলা আপনারা অপশন পাচ্ছেন। এখানে আমাদের জনপ্রিয় একটা প্রোডাক্ট রয়েছে কারি কুকার, একদম রোবোটিক সিস্টেম, আপনারা সব রান্না করে দেবেন। সব সংসারে যা যা রান্না করার দরকার এটাতে সব রান্না হবে। আপনি এটাতে ভাত, মাছ, মাংস, তারপর এমনকি রুটিও সেঁকতে পারবেন এটাতে।
এগুলো এমন এক কারি কুকার, আপনি যদি মাটি শক্ত মাটি দেন তাহলে ইট হয়ে যাবে।
তো ভাই আপনি একটু আকর্ষণ একটা প্রোডাক্টে আসেন। এই যে আমাদের আকর্ষণ এই প্রোডাক্টটা, এটা আপনি কুরবানি ঈদের জন্য আপনার ফ্যামিলি মেম্বারের জন্য নিতে পারেন। তারা কিন্তু এই কুরবানিতে বিশেষ করে মশলার যে গুঁড়া করার বিষয়টা, এটা ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে। সে তাদের কথা চিন্তা করে আমরা এটা নিয়ে আসছি। যে কোনো মশলা গুঁড়া করে দেবে, যে কোনো মশলা। প্যানাসোনিক ব্র্যান্ডের, আপনারা জানেন প্যানাসোনিক ব্র্যান্ডের এদের কোয়ালিটি কতটা ভালো হয়। এরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে যে কোনো প্রোডাক্ট তৈরি করে। এটা 100% কোয়ালিটি ভালো হবে। আপনারা প্যানাসোনিক ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট নেবেন, 10-12 বছর আপনাদের কোনো সমস্যা হবে না এই প্রোডাক্টে। তো এটা মুনস্টার সিরিজের super mixer grinder model MXAE475, black colour.
এগুলো কিন্তু সবগুলো স্টিলের বাটি।
জি, সবগুলো এসএস এর। আর এটা চমৎকার চমৎকার ফিচার রয়েছে। আমাদের আরো ভিডিও আছে, আমাদের চ্যানেলটা ঘুরে দেখবেন, এই প্রোডাক্টের অনেক ভিডিও আছে আমাদের ডিটেইলস। তো আমি যেহেতু আজকে ডিটেইলসে যাচ্ছি না, তাহলে চলেন আর একটু আমি দেখাই। এই দেখেন tower, twin tower system. একটা ফ্যান আছে আমাদের কাছে, আপনাদের অফিস, বাসা, সাউন্ডলেস একটা ফ্যান। এটা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাউন্ডলেস একটি ফ্যান। এটা কিন্তু আর্কিটেক্ট যারা ডিজাইন করে তারা কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে থাকেন। আর্কিটেক্ট ডিজাইনার যারা আছে তারা কিন্তু রুম সাজানোর কাজেও এটা নেয়। তো শুধু রুম সাজানোর কাজেই না, এটা কিন্তু কাজও অনেক ভালো। সাউন্ডলেস একটি ফ্যান, এসি রুমের জন্য এটা পারফেক্ট। আর তো আপনাদের যার যে প্রোডাক্ট দরকার জাস্ট বলবেন যে ভাই আমার এই প্রোডাক্টটি দরকার, আপনারা নিতে পারেন। তো আমাদের এখানে কিছুক্ষণ পরে আর কি একটা ভিডিও শুট হবে ইলেকট্রিক কুকারের। তো এটা সম্পর্কে বিস্তারিত জানাবো, আমরা শুট করব কিছুক্ষণের মধ্যেই। তো এখানে আমাদের কয়েকটা মডেল, আজকে আমরা দুইটা মডেল নিয়ে কথা বলবো। মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন কুকার TC marble 06 2200 ওয়াটের, এটা একটা ইন্ডাকশন কুকার। আর আরেকটা আছে হলো মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন কুকার TC marble 07। এই যে চুলাটা, এটার ফাংশনগুলো কিন্তু খুবই চমৎকার। আর এটা কিন্তু যে বেসটা দেখছেন, যে প্লেটটা দেখছেন, এটা কিন্তু মার্বেলের, আর দেখতেও খুবই চমৎকার। দুইটা কালার রয়েছে এখানে। তো এটাও 2200 ওয়াটের, এটাও 2200 ওয়াটের। তো এটা সম্পর্কে আমরা বিস্তারিত আমাদের ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে। এছাড়াও আমাদের কাছে দেখেন মিয়াকো ব্র্যান্ডের 8 cooking function press control, 8 stages power and temperature setting. এটার মডেল নাম্বার হচ্ছে TC marble 05। এটারও ওয়াট কিন্তু 2200 ওয়াট, এটারও 2200 ওয়াট। তো এটা দেখালাম কি TC marble 05 আর TC marble 04 আরেকটা মডেল, দুইটাই সেম, দুইটারই হলো ওয়াটেজ হলো 2200 ওয়াট, ফাংশনও সেম, জাস্ট একটু ফিচার একটু আলাদা। আর এটার সাথে কিন্তু আপনারা পাবেন একটা এসএস এর পট ফ্রি, এসএস এর পট ফ্রি পাবেন এটার সাথে খুবই। এছাড়াও ভাই আপনি একটু আমাদের যে আরও প্রোডাক্ট আছে, oven, micro oven, electric oven, সব ওভেনে আমাদের কাছে অনেক এবং হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। Micro oven, electric oven, micro oven থেকে ইলেকট্রিক ওভেন, এবং একই সাথে পাবেন আরেকটা খুবই চমৎকার ফিচারের একটা ওভেন দেখাই আমি। এটাতে আপনারা 45 লিটারের ওভেন প্লাস এয়ার ফ্রায়ার, এটা কিন্তু দুইটা ফাংশন আছে। একটা হলো এয়ার ফ্রায়ার, আপনি এয়ার ফ্রায়ার মাধ্যমে আপনি ফ্রাই করতে পারবেন এবং এই ইলেকট্রিক যে ওভেনের কাজ, কেক, পিৎজা এগুলো তৈরি করতে পারবেন এটার মাধ্যমে। একই সাথে দুইটা ফাংশন রয়েছে। আর এখানে মাইক্রো ওভেন, আপনারা গরমের কাজে যে যে খাবার গরম করতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মিয়াকো ব্র্যান্ডের আছে, শার্পের আছে। এছাড়াও আরও আমি কিছু প্রোডাক্ট দেখাবো, ভ্যাকুয়াম ক্লিনার। আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের কুকারিজ আইটেমে যা যা দরকার আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা জাস্ট নক করবেন। তো একটু ভাই, যেহেতু সামনে গরম, আমি একটু আপনাদেরকে ফ্যান দেখাবো, রিচার্জেবল ফ্যান। এখানে আমাদের দেখেন রিচার্জেবল ফ্যান রয়েছে, রিচার্জেবল ফ্যান, 16 ইঞ্চি টেবিল ফ্যান, 12 ইঞ্চি টেবিল ফ্যান, আর স্ট্যান্ড ফ্যানও আছে। আর স্ট্যান্ড ফ্যান, এখানে আমাদের স্ট্যান্ড ফ্যানটা আছে। আপনাদের যার যে দরকার, মিস্ট ফ্যান আছে, এই দেন Nova mist fan model NV3020R, এটা মিস্ট ফ্যান। এটাতে আনবক্সিং করাই আছে, একটু দেখান ভালো করে প্রোডাক্টটি, সুন্দর একটা ডিজাইনের। আর এটার বাতাসটাও কিন্তু অনেক ঠান্ডা, এটা কিন্তু মিস্ট বের হবে, আপনারা পানি দিবেন এটাতে মিস্ট বের হবে এবং বাতাসটা একটা ঠান্ডা অনুভব দিবে। আর এদিকে দেখেন হিটাচি ব্র্যান্ডের ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো কিন্তু খুবই শক্তিশালী। ভ্যাকুয়াম হিটাচি আছে, প্যানাসনিক আছে, শার্প আছে, মিয়াকো আছে। তো আমাদের ওভেন প্লাস ভ্যাকুয়াম ক্লিনারের অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন এই প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস ভিডিও আমাদের কাছে আছে। তো আপনারা আমাদের নক দিবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে, যে কোনো নাম্বার, আমরা দেশ এবং দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই।
জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন যে ভাই আমাদের এই প্রোডাক্ট দরকার, আপনারা আমাদেরকে জানাবেন এবং সেই প্রোডাক্ট আমাদের স্টক যদি থাকে আমরা ঢাকার মধ্যে একদিন এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিন, অ্যাক্সিডেন্টলি 3 দিনও লাগে। তো আমরা একদম হোম ডেলিভারি দিই। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ভয় নেই। আমরা সব ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি। অলরেডি আপনারা আমাদের স্টোর দেখে বুঝতেই পারছেন আমাদের প্রোডাক্টের মানগুলো কেমন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি এসে নিতেও চান আমাদের প্রোডাক্টগুলো তাও নিতে পারবেন। আমাদের স্টোরটা হলো পূর্ব রামপুরা, রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।